নমস্কার সকল দর্শকবৃন্দকে। এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে DF10 Kirloskar 10 ঘোড়া ইঞ্জিন দিয়ে তৈরি পশ্চিমবাংলার সব থেকে শক্তিশালী মিনি লিফট। এইটা 2 বস্তা ক্যাপাসিটি আছে। এই মেশিনটাতে প্রত্যেকবার 2 বস্তা করে কংক্রিটের যে মশলা সেটা তুলতে পারে ছাদে। তবুও আপনারা এটাতে 1 বস্তা করে মাল তুলুন, কোনো সমস্যা নেই। এটা প্রতিদিন 50 থেকে 500 বস্তা ঢালাই করতে পারে। 20 জন লেবারের কাজ মাত্র 10 জন দিয়ে আপনি করে ফেলুন, কোনো সমস্যা নেই। আর এটা ফিটিং করতে মাত্র 20 থেকে 30 মিনিট সময় লাগবে। এটা হচ্ছে HK workshop, Rampurhat, Tarapith, Birbhum জেলা। এখানে আপনারা মিনি লিফট পেয়ে যাবেন, ঢালাই মেশিন পেয়ে যাবেন, তার সাথে 2 in 1 mini mixer, mini lift পেয়ে যাবেন। আপনারা যারা চাইছেন একদিনে মিনি লিফট কিনতে, তারা অবশ্যই আসুন আমাদের HK ওয়ার্কশপে। আর 100% কোয়ালিটি প্লাস 3 মাসের আমরা গ্যারান্টি দিচ্ছি। আমরা আপনাদেরকে একদিনের মধ্যে এই 2 in 1 machine হোক কিংবা চায়না মেশিন হোক, একদিনের মধ্যে আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। প্লাস এই মেশিনটা আপনি কিনলে আপনি আপনার বাড়ি থেকে পেমেন্ট করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি আছে। আপনি ভারতবর্ষের যেখান থেকেই হোক, আপনি ভারতবর্ষের যেখানের বাসিন্দা হন, কোনো সমস্যা নেই। আপনি আমাদের নাম্বারে ফোন করুন, mini mixer, mini lift booking করুন, মাল বাড়িতে পৌঁছে যাবে, তারপরে আপনি পেমেন্ট করুন। তাছাড়া এখন আমরা প্রত্যেকটা মেশিনের সাথে সার্ভিসিংয়ের জন্য, ধরুন আপনার পরবর্তী সার্ভিসিং আছে, তার জন্য আমরা মোবিল দিচ্ছি, কিছু দরকারি জিনিস বেল্ট, বিয়ারিং, পুলি, এগুলো আমরা এখন ফ্রি দিচ্ছি। প্রত্যেকটা মেশিনের সাথে ফ্রি আছে। প্লাস এই যে মেশিনগুলো দেখুন, এই মেশিনের কোয়ালিটি কিন্তু নেক্সট লেভেল করেছি আমরা। চাকা থেকে শুরু করে মেশিনের ঢাকনা থেকে শুরু করে মেশিনের কভার, মেশিনের টপ, প্লাস ফোল্ডিং সিস্টেম, প্রত্যেকটা মেশিন আমরা ফোল্ডিং সিস্টেম করছি। এদিকে আসুন, এই দেখুন, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে HK লিফটের 2 in 1 mini mixer, mini lift folding system. Original মাল কিনুন, HK লিফটে আসুন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, HK workshop, Rampurhat, Tarapith, Birbhum জেলা। ধন্যবাদ সবাইকে। আজকের এখানে শেষ করছি আমি। যারা যারা চাইছেন মিনি লিফট কিনতে কিংবা 2 in 1 mini mixer, mini lift কিনতে, তারা অবশ্যই আসুন HK লিফটে। ধন্যবাদ সবাইকে।
তো দাদা, কেমন লাগলো চালিয়ে? আপনি কিছু বলতে চান? এখনো পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গল, অল ইন্ডিয়াতে যত রকম মিনি লিফট আছে তার মধ্যে সব থেকে শক্তিশালী এই লিফটটা। এতে আমরা ইউজ করছি DF10 10 ঘোড়া kirloskar ইঞ্জিন। এর থেকে শক্তিশালী কোনো লিফট এখনো পর্যন্ত হয়নি। শুধুমাত্র মিনি লিফটের কথা বলছি আমি। এটা হলো 10 ঘোড়া kirloskar DF10 ইঞ্জিন। এটা প্রত্যেকবার 2 বস্তা করে মাল তুলতে পারে, তবুও আমরা ক্যাপাসিটি রেখেছি 1 বস্তা। এই ইঞ্জিনটা 2 বস্তা করে মাল তুলবে, তবুও আমরা 1 বস্তা করে মাল তুলবো। এটা হচ্ছে HK workshop, Rampura, Tarapith, Birbhum জেলা।